এই মনিরুল এই হারুন আসাদুজ্জামান আব্দুল মান্নান আতিকুর রহমান নাম ধরে বলছে এগুলো মানুষ নামে কলঙ্ক এ মানুষ না আমি বিশ্বাস করতাম না দশটা দিন গেছে আমার দশ বছরের মতো ঘোম তো নেই আন্দাজে কষ্ট আপনি কেন দিলেন নিজেরাই মাঝে মাঝে বলা কো করতে কিছু জানি না আমরাও জানি টেপ পনি কাটতো একে অন্যের সাথে হাসি তামাশা করত আমার নামাজ পর্যন্ত সার পড়তে দেয়নি জোহর আসর মাগরে আমি ইশারা করছি কারণ আমি জানি না এখন দিন না রাজ এখনো পর্যন্ত জালেমদের পক্ষে যারা সাফাই গাছেন আমাদের কি দোষ কি দোষ আমি পারছেন না কোন দোষ যদি দেশের জালেমদের নাও থাকে শুধুমাত্র আইনা ঘরের বিচার করলো আপনার হাসি হবে না ঘর কি ব্যারিস্টার আসমে আরমান আমান আজমি আপনি কি দেবেন তার মা বাবার কাছে তার স্ত্রীর কাছে তার ওই ছোট ছোট বাচ্চাদের কাছে কি জবাব দেবেন বলতে পারেন পারবেন না এরপরও আপনি মাইকে এরপরও লাইভ করছেন যে আমার কি অপরাধ আমি দেশ ত্যাগ করলাম আমি তো এখনো খুঁজে পাই না খুঁজে পাচ্ছেন না কোন দোষ যদি আপনার নাও থাকে সব চাইতে বড় দোষে মারাত্মক পৃথিবীতে কোন জুলুম আছে বলে আমি একটা জীবিত মানুষকে এদিকে দেড় হাত এদিকে দেড় হাত ওর মাঝখানে পায়খানা আমি যেখানে থাকতাম এর মাথার কাছে পায়খানা এতটুকু জায়গায় চব্বিশ ঘন্টা আর খাবার যা দেয় হচ্ছে দুই তিন দিন আগের খাবার পচা খাবার খেলে খান তার এক বাটির ভেতরে চার পাঁচটা তরকারি দিয়ে দেয় আবার ডাইল দিয়ে দেয় খাই খান না খান না আপনি মরে যান ওদের কোনো অসুবিধা কারণ কেউ জানে না তো পৃথিবী তো আসে কিনা এমন জায়গা এমন ভয়ঙ্কর এমনিতেই মানুষ ফেল করে মরে যাবে এই জন্য যারা টপ্ট বটন জড়িত এই জুলুমের সাথে ওদের কোনো শাস্তি দেওয়ার দরকার নেই শুধু এই ঘরের ভেতরে দশ দিন একটু আটকিয়ে রাখেন এমনি যাবে আমাদের দাউদ সেনায় তো কোরআন ছিল আমি কোরআন পড়তে পারতাম ও তো কোরআন ও এমনি টেনশনে মরি যাবো మరి টের পাচ্ছে না যে আমি কি কইরেছি এত আছে আমার উপর জনগণ এত হেбло আপনি টের পাচ্ছে জানেবরা জাহান্নামে যাবে তার এক নাম্বার কারণ এর আল্লাহর মামলার আসামি ঠিক যেটা আমি বানাল চল্লিশ নাম্বার আয়তে আল্লাহ জানিয়ে দিয়েছেন অবশ্যই আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে সাধারণ এই পনেরো সতেরো বছর যারা জুলুম করেছেন আপনি হামজার মামলার আসামি না হলেও আপনি আল্লাহর মামলার আসামি সাধারণ মানুষ মামলা দিয়েছে দরবের বাবার নামে নামে সাধারণ মানুষ মামলা এক গরিব মানুষ তারপরেও পরেও এ লক্ষার পক্ষে কোনো উকিল এখনো দাঁড়ায়নি আর আপনি আপনি তো সাধারণ মানুষের মামলার আসামি না আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি যেন আমাদের সাবধান হওয়া দরকার এখান থেকে শিক্ষা নিতে হবে আমরা যেন আবার আল্লাহর মামলার আসামি হয়ে না যাই এদের জন্য হেদায়েত কামনা করলে হেদায়েত হবে না কারণ কোরআন নিষেধ করেছে আল্লাহ লা ইয়াহদিল কওমা যালিমিন ইয়াহদি এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার জানেন আল্লাহ হেদায়েত দিচ্ছে না দেবেও না এখন যদি আল্লাহ জালেমদের হেদায়েত দেয় তাহলে কোরআন শরীফ হয়ে যাবে না এজন্য তোর কপাল খারাপ এর সাথে যারা জড়িত ছিল তাদেরও কপাল খারাপ ফরিদপুর বাসী বড় ব্যথা নিয়ে কথা বলছি এই জালেমদের জুলুমের কারণে আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার চিনি না আমার কাছেও আসতে চাই না ভয় পায় কি করেছিলাম আর কোরআন হাদিসের কথাগুলো ওপেন ভাবে বলতাম গোপন রাখতাম না এইটা আমার অপরাধ করার জন্য আপনি তিনটা বছর আমার নষ্ট করবেন আরে এত কষ্ট আমারে দেবেন এটা ধরে নিয়ে যে বুঝি এত ছড়ি দিলে হয়তো যে এইভাবে বলতে নেই আমি তো সংশোধন হয়ে যেতাম আর আট মাস নয় মাস বয়সে আমি রেগে এসেছিলাম তিন বছর পর এখন ওর বয়স চার বছর এখনো পর্যন্ত স্বাভাবিক না আমার কাছে আসতে চায় না কেন আপনি কাজ করলেন কি জবাব দিবেন বলেন তো এই জন্যে মাওলানা মামুনুল হক এ কথাটা বারবার আমাকে শোনাতেন জালেমদের বেঈমানদের কোনো জানা জানে জানা যা মানে তাকে সাক্ষী দিয়ে আল্লাহর কাছে পৌঁছিয়ে দেন যে ভালো ছিল এ কথা বলা যাবে এই জন্য আমরা সাবধান হচ্ছে আপনাদেরকেও সাবধান করছি এখন জুলুমের পক্ষে যদি আপনি স্ট্যাটাস দিয়ে যান জুলুমের পক্ষে সাফাই গান আপনিও জানেন আপনিও চিহ্নিত আপনি মারা গেলে আপনার জানা যা পড়া কবরে দেওয়া যাইজ নেই কারণ আপনি এমনিতেও জাহান নামে যাবেন অমনিও জাহান নামে যাবেন জালেমের জন্য জান্না ধারাম কথা বলছে জালেমের জন্য জান্না ধারাম মানো জালেম হচ্ছে আল্লাহর মামলার আসামি এটা ছোট বিষয় না অনেক ওজন ওয়ালা কথা আল্লাহর আমরা অনেকেই মনে করি আল্লাহ কি দেখে না ব্যারেস্টার আরমানের কি কষ্ট কি আল্লাহ দেখে আই হা ওয়ালা তা সাবানাল্লাহ গফিলা আম্মা ইয়া আমালুস সাদিমুন ইন আমাই ওয় আখিরুহুম লিইয়াউমি আল্লাহ পাক বলেন হে নবী আপনি কি মনে করেন যে জালেমদের সম্পর্কে আমি কোনো খোঁজ রাখি না আমি সবচেয়ে বেশি খবর রাখি জালেমদের ব্যাপারে ওদেরকে আমি ছাড় দিয়েছি ওই দিন পর্যন্ত যেদিন চক্র উল্টিয়ে যাবে আজ তাই হচ্ছে জালেমদের সাথে দেশের মানুষের এমন আচরণ করেছে অনেকেই চোখ উল্টিয়া আটকে উঠছে হইল কি বিশেষ করে জেনায়দার কিরণ চেয়ারম্যান ওরে পিটিয়ে মেরে এ জালেমকে গাছের সাথে না ওই সাথে টাঙিয়ে মরার পর পিটিয়েছে দুনিয়া খেয়ে উঠেছিল হচ্ছে কি আবু সাহেবকে যে লোকটা সজ্ঞানে স্বেচ্ছায় গলি করে হত্যা করেছিল তার জনগণ পিটিয়ে ন্যাংটা করে টাঙিয়ে রেখেছে তা উল্টো করে এন্নামা ইয়াফিরুহম লিয়াওমি তাস খসফিন আব আমার তো মনে হচ্ছে করানের আয়াত এখন খাপের খাপ মমতাসের বাপ সব মিলি যাচ্ছে আমি আর একটা স্মরণ করাচ্ছি এখনো যারা পর্যন্ত এখনো যারা জালেমদের পক্ষে কথা বলেন জালেমদের পক্ষে যারা আছেন তারা সাবধান হন কোনো জানেন যদি তার গেট নেই কোনো জায়গায় পৌঁছাতে আমার আল্লাহ বলেন ওকে আমি ছাড় দিতে দিতে এমন জায়গায় পৌঁছাই ওই ওই সফলতা পাওয়ার আগেই ওর তার আমি কেটে দেই